তারপরেও বাংলাদেশ আজকে যে বিশ্বকাপে খেলছে, বেশ কয়েকটি দেশকে হারাতে পারছে, এটাই তো সবচেয়ে বড় কথা। ক্রিকেট খেলছেন কখনো, মাঠে গেছেন কখনো? কখনই যে ব্যাটে বলে ঠিক মতো লাগবে আর ছক্কা হবে, এটা সবসময় সব অঙ্কে মেলে না। সেটা আমি কিন্তু আমাদের ছেলেপেলেদের কখনো হতাশা করি না, তাদেরকে আমি বলি আরো ভালো খেলো, আরো মনোযোগী হও, আরো প্র্যাকটিস করো।
আইসিসি ষোলো ভোটের মধ্যে পনেরোটি বিপক্ষে নিয়ে বলে দিল বাংলাদেশের দাবির পেছনে কোনো বাস্তব ভিত্তি নেই। অর্থাৎ বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি পরিষ্কার করে বলে দিল যে তোমার ভয় তোমারই, আমরা তার ঔষধ খুঁজতে পারবো না। এই একটা ভোট পাওয়ার পেছনেও পাকিস্তানের কূটনৈতিক সহানুভূতি ছাড়া কোনো ক্রিকেটীয় যুক্তি কাজ করেনি। যদিও আমার মনে হয় পাকিস্তানের এটা একটা চাল যে বাংলাদেশ যদি খেলতে না যায় তাহলে তার একটা প্রতিদ্বন্দ্বী কমলো। এত বড় কূটনৈতিক একঘরে হওয়ার অর্থ হলো বাংলাদেশ আর আগের সেই ভোট ব্যাংক বা সিম্প্যাথি কার্ড খেলতে পারছে না। আগে যে দেশগুলো অন্তত শুনতো, আজ তারাও চুপ, কারণ তারা বুঝে গেছে বাংলাদেশের কথা শুনে লাভ নেই। এখানে সিদ্ধান্ত নেয় রাজনৈতিক টেবিল, ক্রিকেট বোর্ড নয়। বাস্তবতা হলো বিশ্বকাপে না গেলে বাংলাদেশ যে টাকাটা হারালো তা শুধু আইসিসির পার্স নয়, স্পন্সর, ব্রডকাস্ট রাইট, টিকিট রাজস্ব, ট্যুর ফি, বিজ্ঞাপন সব মিলিয়ে কয়েক হাজার কোটি টাকার বাজেট ধুলোয় মিশে গেল। এই টাকার অঙ্কটা কেবল বিসিবির নয়, গ্রামের কোচিং একাডেমি, মহিলা ক্রিকেট, অনূর্ধ্ব উনিশ দল, জাতীয় লিগ সবখানে কাটছাট হতো। কারণ বিসিবির বাজেটই যদি ফাঁকা হয় তখন কাঁচি চলে সবার উপর দিয়ে। একজন পেস বোলার যে নতুন বল কিনতে পারবে না, একজন স্পিনার যে বিদেশি ক্যাম্পে যেতে পারবে না, সেই হিসেব কেউ রাখবে না। কিন্তু সেই হিসেবের বাইরে আরেকটা হিসেব আছে যেটা টাকায় মাপা যায় না, সেটা হচ্ছে ক্রিকেটারদের মনোবল। বিশ্বকাপে না খেলতে পারার এই দুঃখ কোনো ক্রিকেটার কখনো ভুলবে ভুলতে পারবে কি? ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণে বাংলাদেশের অস্বীকৃতি ক্রিকেটীয় ইতিহাসে একটি কালো অধ্যায় হয়ে থাকবে। যে সিদ্ধান্তকে নিরাপত্তার আড়ালে লুকোনোর চেষ্টা করা হয়েছে তা আসলে বাংলাদেশের ক্রিকেটের মেরুদণ্ড ভেঙে দেওয়ার একটি নিষ্ঠুর রাজনীতি। আইসিসির বোর্ড মিটিংয়ে বাংলাদেশের নিজস্ব ভোট ছাড়া বাকি পনেরো ভোটের মধ্যে মাত্র একটি ভোট, মানে পাকিস্তানের ভোট পাওয়ার মাধ্যমে বাংলাদেশের আন্তর্জাতিক বিচ্ছিন্নতার এক চিত্রটি পরিষ্কার হয়ে উঠেছে। এই ঘটনা শুধু একটি বিশ্বকাপের সুযোগ হারানো নয়, বরং বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যতের জন্য একটি বিপজ্জনক পরিণতিও বটে। রাজনৈতিক সিদ্ধান্তের নামে ক্রিকেটকে জিম্মি করার এই প্রক্রিয়ায় সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে খেলোয়াড়রা, যারা বছরের পর বছর কঠোর পরিশ্রম করে বিশ্বকাপের স্বপ্ন দেখেছেন।
তাদের সেই স্বপ্ন রাজনৈতিক উদ্দেশ্যের বলি হয়েছে। মোস্তাফিজুর রহমানের ঘটনাকে কেন্দ্র করে যে নিরাপত্তার অজুহাত তুলে ধরা হয়েছে, আইসিসি তার স্বাধীন মূল্যায়নে সেই দাবিকে ভিত্তিহীন প্রমাণ করে দিয়েছে। যেখানে আন্তর্জাতিক সংস্থা নির্ভরযোগ্য নিরাপত্তা ঝুঁকির কোনো প্রমাণ পায়নি, সেখানে বাংলাদেশের একগুঁয়েমি, বিশেষ করে বাংলাদেশের একজন উপদেষ্টা আসিফ নজরুলের একগুঁয়েমি এবং মিথ্যাচার, রাজনৈতিক প্রতিহিংসার যে প্রমাণ আমরা পেয়েছি, সেটা একটা ভয়ঙ্কর অবস্থায় নিয়ে গেছে বাংলাদেশের অবস্থানকে। এই সিদ্ধান্তের আর্থিক ক্ষতি অকল্পনীয়। টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ থেকে প্রাপ্ত অর্থ, স্পন্সরশিপের সুবিধা, খেলোয়াড়দের এক্সপোজার এবং দেশের ক্রিকেট ব্র্যান্ডিং এর যে মূল্য, তার পরিমাণ কোটি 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 টাকা। এই অর্থ শুধু বিসিবির কোষাগারে ক্ষতি নয়, এটি বাংলাদেশের ক্রিকেট অবকাঠামো, তৃণমূল পর্যায়ের ক্রিকেট উন্নয়ন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিনিয়োগের সুযোগ হারানো। সর্বোপরি বিশ্বকাপের মতো প্ল্যাটফর্মে অনুপস্থিতি বাংলাদেশি ক্রিকেটারদের আন্তর্জাতিক বাজারে মূল্য কমিয়ে দেবে, যার প্রভাব দীর্ঘমেয়াদে ক্ষতিকর হবে ক্রিকেটারদের জন্যই। তবে সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো আন্তর্জাতিক ক্রিকেট মহলে বাংলাদেশের বিশ্বাসযোগ্যতা এবং সম্মানের ক্ষতি। আইসিসির বোর্ড মিটিংয়ে যে বিচ্ছিন্নতা দেখা গেল, তা প্রমাণ করে যে বাংলাদেশ ক্রিকেট কূটনীতিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এক সময় যে দেশ বড় তিন টিমের বিপরীতে মধ্য এবং নিম্ন আয়ের দেশগুলোর নেতৃত্ব দিত, সেই দেশ আজ আইসিসিতে একাকী দাঁড়িয়ে আছে। এমনকি জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজের মতো দেশগুলো বাংলাদেশের পাশে দাঁড়ায়নি, যা বাংলাদেশের নৈতিক অবস্থানের দুর্বলতাকে প্রমাণ করে। এই সিদ্ধান্ত যেভাবে নেওয়া হলো, সেটিই সবচেয়ে বড় সতর্কবার্তা। ক্রিকেট প্রশাসনের মেরুদণ্ড কোথাও দাঁড়িয়ে নেই। বোর্ড যদি স্বাধীন যুক্তি সাজাতে না পারে, খেলোয়াড়দের স্বার্থকে অগ্রাধিকার দিতে না পারে, আলোচনার বিকল্প পথ যেমন নিরপেক্ষ সিকিউরিটি অডিটর যোগ করা, নির্দিষ্ট ভেন্যুতে অতিরিক্ত বাফার, দলীয় লিয়াজো অফিসার, এসব প্রস্তাব রাখতে না পারে, তাহলে বোর্ডের কি দরকার? বোর্ডের অস্তিত্ব কি মানে রাখা রাখতে হবে কেন? এমনকি এখনো পরিস্থিতি আংশিক উদ্ধার করা যেত। ভারতের নিরাপত্তা পরিকল্পনায় যৌথ ওভারসাইট, ম্যাচ ডে প্রোটোকলে মানে আপগ্রেড, নির্দিষ্ট শর্তে অংশগ্রহণ, কিন্তু আমরা সে দরজাটিও বন্ধ করেছি একমাত্র এক ব্যক্তির একগুঁয়েমি এবং তার ভেতরে ভারত বিরোধী যে ভয়াবহ পাপ আছে লুকানো, সেই পাপের কারণে। যারা ভাবছেন দাঁতে দাঁত চেপে না যাওয়াটা একটা শক্ত বার্তা, তারা ভুলে যাচ্ছেন বার্তা কাকে দিলেন এবং তার বিনিময়ে কি হারালেন। চোরের সঙ্গে রাগ করে মাটিতে ভাত খাওয়া কেন ভাই? ভারত নিজ শক্তিতে, আইসিসি নিজ কাঠামোয় টিকে থাকবে ক্রিকেটে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটের ক্ষয় এখান থেকে শুরু হলো। আপনি লিখে রাখেন, প্রাইজ মানি নয়, র্যাঙ্কিং নয়, মূল ক্ষতি আত্মবিশ্বাস, বিশ্বাসযোগ্যতা এবং ভবিষ্যৎ সম্ভাবনার। ভারতে খেলতে না গেলে ক্ষতিটা নিশ্চয়ই ভারতের নয়, আইসিসির নয়, কোনো বিদেশি বোর্ডের নয়, ক্ষতি একমাত্র বাংলাদেশের, এর খেলোয়াড়, এর সমর্থক, এর বাজার, এর মর্যাদার।
আমরা নিজেরাই নিজের মঞ্চ ভেঙে দিলাম। আলো থাকবে, ক্যামেরা চলবে, খেলা হবে, শুধু বাংলাদেশের জার্সিটাই থাকবে না, বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে না। ইতিহাস এই শূন্যতাকে ব্যাখ্যা করবে কাপুরুষতা হিসাবে নয়, আরো কঠিন ভাষায় বলবে যে গর্দভ কত প্রকার এবং কত প্রকার কি কি হতে পারে তার প্রমাণ বাংলাদেশ দেখিয়ে দিয়েছে। মানে আগামী কয়েক বছর এই ভুল সিদ্ধান্তের সুদ সহ আসল মূল্য শোধ দিতে হবে মাঠে, বোর্ডরুমে আর সবচেয়ে বেশি সমর্থকদের হৃদয়ে। এই সিদ্ধান্তের প্রভাব কেবল বর্তমানে সীমাবদ্ধ থাকবে না, ভবিষ্যতে অন্যান্য দ্বিপাক্ষিক সিরিজে ভারত বা অন্য দেশগুলো বাংলাদেশের সাথে খেলতে অনীহা প্রকাশ করবে, নিশ্চিতভাবেই করবে। আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের ক্ষেত্রেও বাংলাদেশের অগ্রাধিকার কমে যাবে। সবচেয়ে বড় কথা, তরুণ প্রজন্মের ক্রিকেটারদের মধ্যে হতাশা, নিরাশা তৈরি হবে, যারা দেখবে যে তাদের মেধা এবং পরিশ্রম এসব অরাজনৈতিক ব্যক্তিদের অসূয়া আর মানে ঘৃণিত ভারত বিরোধিতার স্বার্থে উৎসর্গ হয়ে যেতে পারে, বলি দেওয়া হতে পারে, বাংলাদেশ রাষ্ট্র হিসেবে সেটা বলি দিয়ে দিবে। বিসিবির অবস্থান যতই যৌক্তিক মনে হোক, বাস্তবতা হচ্ছে এই সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের ক্রিকেটই। যে খেলা দেশের মানুষের আবেগের সাথে জড়িত, যে খেলা জাতীয় পরিচয়ের একটি অংশ, সেই খেলাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার পরিণাম অত্যন্ত ভয়াবহ। ভারতে খেলতে না গেলে ক্ষতিটা সত্যি কার? উত্তরটা আসলে স্পষ্ট, ক্ষতিটা বাংলাদেশের ক্রিকেটের, বাংলাদেশের ক্রিকেটারদের এবং সর্বোপরি আমার আপনার মতো ক্রিকেট প্রেমীদেরই। আসিফ নজরুলের কাছে জিজ্ঞেস করুন এই ক্ষতিটা সে কেন করলো বাংলাদেশের। সে তো উড়ে যাবে, বাংলাদেশের ক্রিকেট থাকবে, ধুঁকতে থাকবে। ভালো থাকবেন সবাই।